হ্যালো গাইস, প্রথমে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং তারপরে একটি লাইক, একটি কমেন্ট এবং Desh mati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তুমি কি জানো ফাতেমা, আজ কফি খুবই স্পেশাল।
কেন পৃথা?
কারণ কফি খাওয়ার কাপে মিল্ক এবং ফলাফল দুটোই মিশে গেছে।
পৃথা, তোমার কফি এত গরম কেন?
কারণ ফাতেমা, এতে তোমার স্নিগ্ধ হাসি যোগ হয়ে গেছে।
আচ্ছা পৃথা, তোমার কফি এত সুন্দর কেন?
কারণ ফাতেমা, এতে তোমার হাসির ইফেক্ট রয়েছে।
আচ্ছা পৃথা, কফি এত মিষ্টি কেন?
ফাতেমা, তুমি এটাই জানো না? কারণ এতে তোমার কথার টুইস্ট রয়েছে।
হাই রে কপাল।